বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমি এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলা সুনাম সুনামধর্মহাট ঝোলেহাট। তো দর্শক, আজকে ঝোলেহাট থেকে আমি আপনাদেরকে সরাসরি জানার চেষ্টা করব কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে এক ব্যাপারীর কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো
কেমন দিনকাল কেমন যাচ্ছে?
আছে।
যাক আলহামদুলিল্লাহ। আজকে কী কী মরিচ ক্রয় করছেন?
কারেন্ট কিনছি,
এই যে এটা নাকি দেখতেছি পুরো একবারে এলসির মতো তেজি কালার নাকি ইন্ডিয়ার মরিচের মতো। তো এটা বাজার কত করে আজকে ভাই?
এটা কিনছি আজকে ছয় হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত,
ও ছয় হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা, না সাত হাজার পাঁচশো থেকে আট হাজার।
সাত হাজার পাঁচশো টাকা।
যাই হোক কোয়ালিটি আছে। আর যেটা নর্মাল ওটা আপনার সাথে নিচে নাকি? আর জিরাটা কত?
মরিচ জিরা মরিচটা ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত।
জিরাটা তো এখানে দেখতেছি আপনারা মোটামুটি কুরবানি ভাগ দিচ্ছেন মনে হয়, বোঝা যাচ্ছে নাকি?
মরিচ নাই, মরিচ
ও আচ্ছা, যাই হোক ভাই, বর্তমান মরিচ তো একেবারে কম নাকি, কমে গেছে, তো এই কারণে অল্প অল্প করে মরিচ কিনতেছেন। বর্তমান কি পাটি এখনও অর্ডার দিচ্ছে নাকি?
অর্ডার দিতে কোনো মরিচ পাওয়া যাচ্ছে না।
ও আসলে দেখতেছেন ভাই, এই যে মোটামুটি চার প্রকার মরিচ কেনা হয়েছে, কারণ মরিচে নাই, মরিচ নাই বলেই কথা। তো এখন মরিচ যেগুলো আছে টুকটাক করে কেনা হচ্ছে, তারপরও তো বাজার ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছে। তো এই যে জিরা একটা দেখতেছি, এটা কত? এটা
এটা ছয় হাজার টাকা
এটা ছয় হাজার টাকা নাকি? তো এটা দেখতেছি মিডিয়াম মনে হয়, বোঝা যাচ্ছে হাই কোয়ালিটি।
মিডিয়াম হাই কোয়ালিটির,
হাই কোয়ালিটির দাম আরও বেশি নাকি? ওটা কত? হাই কোয়ালিটির দাম কত?
ওটা সাত হাজার পর্যন্ত।
সাত হাজার টাকা পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা, তো অনেক বেশি। আর এটা মনে হয় একটু ছয় হাজার নাকি? তো এইটা মোটামুটি ঘোরার জন্য পারফেক্ট, এবং যারা আস্ত বিক্রি করে তাও করতে পারবে, তবে যেটা একটু দাম বেশি ওটা আস্তর জন্য উপযুক্ত। তো এটা তো কারেন্ট নাকি? এটা মিডিয়াম, এটা এটা মিডিয়াম না কত?
মিডিয়াম কোয়ালিটি এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা যাই হোক, এখানে তারপরেও আমি দেখতেছি এখানে দুই কোয়ালিটি মরিচ আছে, এটা চোখমুন্দা, ওটা মানে পাবনা নাকি? তো এই চোখমুন্দা মরিচ অনেকে তো বলতেছে ভাই গুঁড়ার জন্য জিরা মরিচ দেওয়ার পরে চোখমুন্দা বা পাবনা মরিচ দিলে মনে কালারটা বেশি আসে।
কালারটা কালারের জন্য
তো এই যে কালারের জন্য এই মরিচটি কত করে কেনা হয়েছে? এটা
এটা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুশো তিনশো
পাঁচ হাজার থেকে দুশো তিনশো টাকা পর্যন্ত, এবং পাবনার তো একই দাম নাকি? যাই হোক, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। দর্শক আপনারা চাইলে ইনশাল্লাহ দুই চার পাঁচ বস্তা মরিচ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তো ভাই কেউ যদি আসতে চায় সে এখনও আসতে পারবে তো নাকি?
পারবে।
তা সে কীভাবে আসবে, কী মাধ্যমে আর কি?
আমাদের ভিডিও দেখে এখানে যোগাযোগ করবে আমাদের সাথে, নাম্বারের সাথে যোগাযোগ করে
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার অনুযায়ী সে যোগাযোগ করে আপনার সাথে আসতে পারবে। তো কেউ যদি আসে সেক্ষেত্রে সে কীরকম তাকে আপনাকে মোটামুটি বেনিফিট দেওয়া লাগবে?
ওকে আমাদের যে কেজিতে দুই টাকা কমিশন দিতে হবে, আমরা মরিচ কিনে দেবো।
দুই টাকা, দুই টাকা কমিশন। তো কেউ কেউ যদি নিজে আসে তাও দুই টাকা নাকি?
দুই টাকা ওরা কিনলো দুই টাকা, আমরা কিনে দিলো দুই টাকা।
হ্যাঁ দুই টাকা। যাই হোক, পার্টি কেউ যদি পার্টি নিজে আসে সে দু টাকা নেবে, কমিশন দেওয়া লাগবে। আর যদি কেউ কিনে নিতে চান তাও দুই টাকা। তো দর্শক আপনারা কেউ যদি কলস্ট্র মরিচ কেনাবেচা করতে চান, তো ভাই কেউ যদি কলস্ট্র মরিচ এই মুহূর্তে বেচা কিনা করতে চায় সেক্ষেত্রে আপনারা কি কমিশন বা বেচা কেনার সুযোগ সুবিধা কীরকম?
আমরা কেউ যদি নিতে চায় তাকে দিতে পারবো, কেউ যদি বিক্রি করতে চায়
হ্যাঁ মানে দুইটাই করতে পারবেন নাকি? মানে সে আপনাদের সাথে যোগাযোগ আছে নাকি?
যোগাযোগ আছে।
তো তো ইনশাল্লাহ ভাই আপনারা শুনতেছেন, কেউ যদি কোলেস্ট্রল মরিচ কেনাবেচা করতে চান তো অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা কোলেস্ট্রল মরিচ বিক্রি করতে পারবেন। তো মোটামুটি কোলেস্ট্রল মরিচের রেট সম্পর্কে ধারণা আছে কি বলতে পারবেন?
ওটা আছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা চিকনটা, চিকন
পঁয়ত্রিশ চল্লিশ টাকা আমার সেকাটা। আর মোটামুটি এটা আপনার কিবাটা আছে, এটা কোয়ালিটি বোর্ড নাকি?
কোয়ালিটি ওরকম।
কোয়ালিটি যেমন কোয়ালিটি ওরকম দাম। হ্যাঁ, আর যে জিরাটা মনে হয় রেট বেশি নাকি?
ওটারও বেশি, ওটারও কোয়ালিটির উপর দাম
ওটা কোয়ালিটি ওটা মনে হয় চলতে পঁয়ষট্টি সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত চলে, যেমন কোয়ালিটি তেমন দাম।
সত্তর ওরকম তেমন দাম,
কারেন্টটা মনে হয় পঁচাত্তর আশি টাকা নাকি?
পঁচাত্তর আশি পঁচাশি,
হ্যাঁ, পঁচাশি টাকা। যাই হোক, তো দর্শক আপনারা দেখতেছেন কোলেস্ট্রল রেট একটু কম হওয়ার কারণ আপনাদেরকে বলি আমি বিস্তারিত। তো কোলেস্ট্রল মাল আসলে অনেকগুলো কেনা হয় একত্রে, ওইখানে আপনার সাত হাজার টাকা মাল কেনা হয়, ছয় হাজার টাকা কেনা হয়, আট হাজার টাকা কেনা হয়। তো এক্ষেত্রে ওই মরিচটার দাম একটু কমে, কেজিতে দশ টাকা বিশ টাকা কমে পাওয়া যায়। আর আমাদের যে লোকাল যেগুলো মরিচ কৃষকের কাছে নেওয়া হয়, তো ওই মরিচগুলা একটু বেশি দামে কেনা হয়, কারণ ওগুলো মাথার মাল, এই কারণে ওগুলো বেশি দামে কেনা হয়। দর্শক আমরা প্রতিনিয়ত আপডেট খবর দিয়ে থাকি। যদি আপনাদের এই খবরটি পেয়ে উপকৃত হয় বা কাজে লাগে তাহলে একটি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ চ্যানেলটি এগিয়ে যাওয়ার জন্য। দর্শক আমি আরও আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি যে মরিচ এই বস্তার মধ্যে ভরা হয়েছে। তো ভাই এই বস্তায় কতগুলো মরিচ ধরছে? এটা
পাঁচপান্ন কেজি, পাঁচপান্ন ষাট কেজি।
পাঁচপান্ন কেজি, ষাট কেজি। যাই হোক, আমি আরও আপনাদের সরাসরি জানাচ্ছি এক কাকার কাছে, যে কাকা মনে হয় মরিচে ভরার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি বা ভালো আছি।
কি ও দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল খুব খারাপ যাচ্ছে,
ও কি ব্যাপার, কারণটা কি?
কারণ এই মরি বর্তমান বিক্রি শেষের দিক তো, এলা ও তো কামাই টামাই হয় না, আমরা ঢোক করি, ঢোক করে খাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। যাই হোক, আচ্ছা আপনাদের ঢোপ করেন, এটা কত করে আড়তদার দেয় আপনাকে?
এটা এই মা ঢালি ঢালে ভাত খাওয়া দেয় একশো, আর এই ঢোক করে দেয় পঞ্চাশ টাকা করে, হ্যাঁ গড় করে দেওয়া হবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বস্তা নাকি? তো আসলে এক বস্তা দিয়ে তো আপনার পড়তে হবে না, এগুলো হয়তো এখানে যদি একশো বস্তা কিনবে পঞ্চাশ বস্তা কিনে তাহলে পড়তে হবে নাকি? তাহলে পড়তে হবে।
হ্যাঁ তাহলে কথা হবে বলবো না।
তো যাই হোক, আপনারা দেখতেছেন ভাই, আসলে আপনারা কেউ যদি দুই দুই চার পাঁচ বস্তা অর্ডার দেন তা কিন্তু আমরা আপনাদেরকে দিই, কারণ আপনারা নতুন ব্যবসা চালু করবেন, এই কারণে আমরা স্যাম্পল হিসেবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেউ যদি পাঁচ বস্তা দশ বস্তা মরিচ নিতে চান অবশ্যই আপনারা বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনারা মাল পেয়ে যাবেন। তো দর্শক আমি এই যে দেখাচ্ছি ফাঁকা মাঠ, বর্তমান মরিচের আমদানি একেবারে কম। এই হাটে এই এই চালাতে আমরা পর্যাপ্ত পরিমাণ মরিচে কেনা বেচা করি, কিন্তু বর্তমান অফ সিজন হওয়ার কারণে এখন মাল আমদানি কমে গেছে। তারপর আমি আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করলাম। আবারও এক অন্য হাটে দেখা হবে। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।